SHAKIB KHAN, তুফান এবং তুফানের সঙ্গে যারা যারা কাজ করছেন প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী, যে মিউজিক দিচ্ছে সে বা যে গান গাইছে সে, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড অ্যাক্টর অ্যাক্ট্রেস প্রত্যেকে কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে এবং প্রত্যেককে নিয়েই কিন্তু মোটামুটি কথাবার্তা হচ্ছে, চর্চা হচ্ছে, ফেসবুকে ইউটিউবে প্রচুর কিন্তু ভিডিওস আসছে। তো এর পেছনে এক্স্যাক্টলি কে আছে? এর পেছনে কিন্তু এক্স্যাক্টলি আছে one and only SHAKIB KHAN, the SHAKIB KHAN। আমি এটা এখন সবাই কিন্তু বলবে এবং SHAKIB KHAN-এর স্টারডামটা আমাদের ইন্ডিয়াতে আস্তে আস্তে কিন্তু বস বাড়ছে এবং এর পেছনে কারণ রয়েছে একমাত্র সাকিবিয়ান্স। সাকিবিয়ান্সরা সাপোর্ট করছে বলেই না আজকে সবাই চর্চায় রয়েছে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই আমাদের MIMI CHAKRABORTY-কে নিয়ে। MIMI CHAKRABORTY এমন একজন অভিনেত্রী, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর কাজ করেছেন, প্রচুর বলতে প্রচুর, এবং একজন বর্তমান সময়কার মাস কমার্শিয়াল সিনেমার হিরোইন হিসেবে সে কিন্তু খুবই পপুলার। এবং রিসেন্ট টাইমে সে যে রকমের কাজ করছে সেটা আমি আলাপ বলি বা একটা সে সিরিজ করেছে হইচইতে রিসেন্ট টাইমে সেটা বলি, সেটা সে হয়তো এক্সপেরিমেন্ট করছে, কিন্তু সেই মাস কমার্শিয়াল সিনেমাতে সিনেমার মতো কিন্তু নয় ট্রিটমেন্টটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার অ্যাটলিস্ট মনে হয় যে MIMI CHAKRABORTY-র মধ্যে যে এবিলিটি রয়েছে বা সে যা করতে পারে সেইটা RAIHAN RAFI কিন্তু বের করতে মানে পেরেছে, মানে বের করে নিয়েছে তার থেকে। RAIHAN RAFI তাকে দিয়ে যা কাজ করিয়েছে, অর্থাৎ তুফানের যে গানটা লাগে উড়া ধুরা যে গানটা, সেই গানটার মধ্যে MIMI CHAKRABORTY যা পারফরমেন্স, সেই পারফরমেন্স দেখে আমি সত্যি বলতে স্টান্ট যে তার থেকে কি লেভেলের কাজ বের করে নিয়ে আসা যায় সেটা এখনো অবধি টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু সেইভাবে করে দেখাতে পারেনি। এবং MIMI CHAKRABORTY-র কাছ থেকে আরও অনেক ফার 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 কিন্তু বেটার আমরা কাজ পেতে পারি তাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায়। টলিউড ইন্ডাস্ট্রি যদি পারতো এই অভিনেত্রী অর্থাৎ MIMI CHAKRABORTY কিন্তু আরও অনেক ভালো ভালো কিন্তু আউটপুট আমাদেরকে দিতে পারতো, যেটা আমরা রিসেন্ট টাইমে তুফানের গানের ক্ষেত্রে দেখতে পেলাম। এবারে দেখা যাক তুফানের এক্স্যাক্টলি পুরো সিনেমাটার মধ্যে তার অভিনয়টা কেমন হয়। আমি শিওর খুব ভালো হবে, তার কারণ হচ্ছে তিনি একজন খুব ভালো অভিনেত্রী, এটাকে তো নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। তো সেই জায়গা থেকে মনে হয় যে এইরকম মেইন স্ট্রিম মাস কমার্শিয়াল কাজ MIMI CHAKRABORTY আরও আরও অনেক অনেক করুক, এটা আমি সত্যি বলতে চাইবো। এবং SHAKIB KHAN-এর সঙ্গে তার পেয়ার আপটা কিন্তু এখনও অবধি গানটার মধ্যে খুব ভালো মানিয়েছে। এবারে দেখা যাক পুরো সিনেমাটার মধ্যে কেমন মানায়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।